সময় দর্শক, আমরা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছি। নির্বাচনী যে আমেজ বা হাওয়া বইতেছে ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যে সাধারণ মানুষের কাছে ভোটার যে তারা চাচ্ছে বা যাচ্ছেন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই শেরপুর ২ ৫ থেকে সীমাবাড়ি ইউনিয়নের এখানে উপস্থিত আছেন জামাতের দায়িত্বশীল এবং তাদের সাথে কথা বলবো তারা কি প্রত্যাশা নিয়ে সাধারণ মানুষের কাছে যাচ্ছেন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে এদেশ তারা কিভাবে বিনির্মাণ করবেন এ বিষয়ে আমরা কথা বলবো। এখানে উপস্থিত আছেন সীমাবাড়ি ইউনিয়নের জামাতের নেতাকর্মীরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনারা এখানে যে আজকে উপস্থিত হয়েছেন, আজকে আপনাদের উদ্দেশ্যটা কি? কেন আজকে এখানে সকল ধীরে ধীরে জামাতের অঙ্গ সংগঠনের যে সীমাবাড়ি ইউনিয়নের নেতাকর্মীরা আপনারা এখানে সমবেত হচ্ছেন?
আমরা যা সভাপতি হচ্ছি, তা আমাদের একটা কেন্দ্র স্থান নির্দেশ দিয়েছে যে 22 থেকে স্থান প্রচার প্রসার, তার বাদে আমরা মানুষের পাশে দাঁড়াবো, ভোটের বিষয়ে বলবো, ভোট কেন দিতে হবে, ভোটটা দিতে হবে সৎ এবং যোগ্য। আমরা আল্লাহ লোকে ভোট দেবো, আমরা ন্যায়ের পথে থাকবো, যাতে মাদক মুক্ত হয়, যাতে সন্ত্রাস মুক্ত হয়, যাতে চাঁদাবাজি মুক্ত হয়, যাতে এ দেশ উন্মুক্ত হয়ে যায়, মানুষ অতি আরামে বসবাস করবে, কোনো চোর ডাকাত বাংলা জমিনে পাওয়া যাবে না। তাহলে আমরা যে কাজ করতে পারি সততা নিয়ে, দক্ষতা নিয়ে, রব্বিল আলামিন অবশ্যই এই দেশে 10 দল লক্ষ জোট পার্লামেন্টে দিয়ে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে মানুষ যেন সুস্থভাবে ভোট দিতে পারে, অতি আরামে যাতে ভোট দিতে পারে, মানুষের অধিকার যেন ফিরে পারে, ইসলামী সমাজ যখন কায়েম হবে, মানুষের ভাত কাপড় বাসস্থান ইসলামে দেবে সমাধান যদি আমরা বাস্তবায়ন করতে চাই, আমরা সেই প্রত্যাশা নিয়ে যদি ময়দানে কাজ করতে চাই, অবশ্যই রব্বিল আলামিন এই 12 তারিখে 13 তারিখে ইনশাল্লাহ এই দেশে ইসলামী রাষ্ট্র হবে ইনশাল্লাহ। এই প্রত্যাশা রেখে আমরা ময়দানে যদি কাজ করতে পারি, আল্লাহ পাক খেলাফত দিয়ে দেবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সময় দর্শক, তিনি বললেন তাদের যে প্রত্যাশা আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা ইতিমধ্যে কেন্দ্রে ঘোষিত যে নির্দেশনা দিয়েছেন ডক্টর শফিকুর রহমান, তার নির্দেশ অনুযায়ী তারা কাজ করে যাচ্ছেন। গ্রাম থেকে গঞ্জ, শহর থেকে বন্দর, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, বাংলাদেশ জামাত ইসলামের যে সকল নেতাকর্মী আছে তারা সকলে দায়িত্ব পালন করে যাচ্ছেন এবং আমির জামাতের সকল আদেশ তারা পালন করে যাচ্ছেন এবং আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত যাচ্ছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হবে তারা এবং এই প্রত্যাশা করছে।